dinajpur ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমালের বদলিজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বিকাল চারটায় ফুলবাড়ী পৌর মেয়রের কার্যালয়ে বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাফর আরিফ চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদায় উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমাল। এ সময় পৌর নির্বাহী প্রকৌশলী লুৎফুল হুদা চৌধুরী লিমন, ফুলবাড়ী থানার অফিসার ইনচার্জ ও পৌরসভার দায়িত্বপ্রাপ্ত ওয়ার্ড সদস্য খন্দকার এ কে এম মহিবুল, তদন্ত ওসি আল মামুন, পৌর প্রশাসনিক কর্মকর্তা জাহাঙ্গীর আলম, পৌর স্যানিটারি ইন্সপেক্টর মুরাদ হোসেন সহ পৌরসভার সকল কর্মকর্তা ও কর্মচারী উপস্থিত ছিলেন। পরে ফুল ও ক্রেস্ট দিয়ে বিদায় উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমালকে সংবর্ধনা প্রদান করা হয়। ফুলবাড়ী উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামাহ তমাল গাইবান্ধা সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার হিসাবে যোগ দিবেন।
হিসেবে পেয়ে আসলে সেই সময় আমি আত্মহারা হয়ে গেছিলাম যে স্যারের সাথে আন্তরিকতাটা কীরকম, এটা আসলে আপনাদেরকে মানে এক কথায় বা বলে বোঝানো সম্ভব না। কারণ একজনের সাথে কাজ করলে কীরকম আন্তরিকতা হয় এবং সেই মানুষটা যদি আমাকে কাছে টেনে নেয় তাহলে আন্তরিকতার পর্যায়টা কোথায় যায়, এটা আমার মনে হয় আপনারা আরো ভালো বোঝেন।
ফুলবাড়ী পৌরসভা, তাকে ধন্যবাদ জানাই। আপনারা যারা স্টাফ আছেন সকলকে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কিছুদিন আপনাদের ছিলেন মূলত এটার দায়িত্বে, আমি কিছুদিন আপনাদের সাথে কাজ করেছি। হ্যাঁ, সেই সময়ে যদি কোনো ভুল ত্রুটি থাকে এটা আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আর হলো আমি চেষ্টা করি যতটুকু পারা যায় আইনের মধ্যে থেকে, আমাদের তো নির্দিষ্ট গণ্ডির ভিতর থেকে কাজ করতে হয়, আমরা জনপ্রতিনিধির মতো কাজ করতে পারি না, আসলে বললেও পারবো না। হ্যাঁ, জনপ্রতিনিধিরা অনেক কিছু করতে পারে, আমরা সেভাবে পারি না। আমরা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আইন কানুন মেনে নিয়ে, হ্যাঁ, আইন কানুনকে বেঁধে কাজ করতে হয়। এটা আপনাদেরও, আপনারা যারা এই কোষাগার থেকে টাকা পান সেখান থেকে কিন্তু আপনি কিন্তু সরকারি কর্মচারী, সরকারি কর্মচারী নিয়ম যখন পড়বেন তখন হচ্ছে আপনাকে কিন্তু এই আইন কানুনগুলো মেনে চলতে হবে, নইলে কিন্তু আপনার যে কোনো সময় ব্যর্থ হইলে আপনার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নিবে। অনেক পৌরসভার অনেক স্টাফকে দেখেছি যাদের হচ্ছে পেনশন আটকে গেছে, যাদের হচ্ছে শেষ জীবনে এসে পেনশন পাচ্ছে না পাচ্ছে না, দশ বছর ধরে পেনশন আটকে গেছে। কেন? অমুক জায়গায় থাকতে একটা আর্থিক সমস্যা ছিল, হয়তো উনি জানতেও না বিষয়টা, ওই সময়ে এটা বিষয়টা জানতেও না উনি। হ্যাঁ, এরকমও হয়েছে যে ওই আর্থিক বিষয়টা উনি নিয়ম দিয়ে আছে এরকম, এই নিয়মটা উনি জানতোই না, না জানার না জেনে এই কাজটা করেছে। এখন যখন পেনশন নিতে গেছে তখন পেনশন ওনার আটকে।
হ্যাঁ, এদিকে আসলে খুব ভালো হবে। এরপর আমি একটু অনুরোধ করবো আমাদের স্যারদেরকে, একটু স্যারের জন্য উপহার সামগ্রী রয়েছে সেটা গ্রহণ করবার।